বন্ধুরা আজকে দেখাবো তোমাদের বলো জনে, মানে গোলো জনে তোমাদেরকে ট্রিপস অ্যান্ড ট্রিপস। এই ট্রিপস মানে এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না, আমার এদিকে নল মারতেছে, এটা কোনো বিষয়ই না। তো আবারও আমরা পুনরায় রিভাইভ পেয়ে গেছি। তো আমরা কিন্তু রিভাইভ পাবো, আবারও আমরা গোলজনের নামবো, গোলজনের নামে আমরা ট্রিপস অ্যান্ড ট্রিপস দেখবো।
গোলজনের
ট্রিপস অ্যান্ড ট্রিপস দেখার জন্য ভাত এবং মুড়িলের সামনে মুড়ে বসে যাও আমার ভিডিওটা দেখার জন্য, কারণ তোমাদের ক্ষুধা লাগতে পারে। এবং ট্রিপস অ্যান্ড ট্রিপস দেখার জন্য দেখো আমি কীভাবে ট্রিপস ব্যবহার করে আমি গ্রাইন্ড মাস্টারে উঠে যাই, একমাত্র মানে গ্রাইন্ড মাস্টার চলে যাই। তো দেখতেই পাচ্ছ ট্রিপস অ্যান্ড ট্রিপস দেখার জন্য গোলজনে নামতে হবে, তোমাদেরকে ভালো একটা ল্যান্ড করতে হবে। আমি ল্যান্ডটা করতে পারলাম না, তো আবার ট্রিপস অ্যান্ড ট্রিপস আমরা নিচে নেমে যাব। নিচে নেমে কিন্তু ভাই লোড করতে হবে, তারপরে তোমার ট্রিপস অ্যান্ড ট্রিপস দেখাবো। আরে হ্যাঁ গাইস, এখানে তো ট্রিপস অ্যান্ড ট্রিপস, আগে তো গানটা পেলে তারপরে নয় তোমাদেরকে ট্রিপস দেখাবো। ট্রিপস দেখার জন্য এই সামনে এনিমি আসলে তোমাদের ট্রিপসটা দেখাতে পারবো, বুঝছাও? আর ট্রিপস তোমাদের বলেজন ছাড়া তোমাদের এই ট্রিপস কেউ দিবে না, আজ পর্যন্ত কোনো ইউটিউবার দিতে পারেনি, শুধুমাত্র আমি ট্রিপস দিব। কারণ এই ট্রিপসটা হলে তোমরা গ্র্যান্ড মাস্টার ইজিলি উঠতে পারবা, তোমাদের কোনো চিন্তাই নাই, তোমাদের কোনো খেলাই লাগবে না, তোমরা ঠাস করে তোমরা গ্র্যান্ড মাস্টার উঠে যাবে। আর আমরা গ্র্যান্ড মাস্টার মারবা, তোমাদের স্বপ্ন আছে ট্রিপস দেখার জন্য। আমার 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 মা মারতেছে, ও এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না।
আমি মরে
তারপরে আবারও ম্যাচটা দিয়েছি, তো আমরা আবারও র্যাঙ্ক ম্যাচে চলে যাচ্ছি ট্রিপস দেখার জন্য, সেই ট্রিপস অ্যান্ড ট্রিপস কাটানোর জন্য। তো আমরা আবারও গোলজনে নেমে গেলাম, অবশেষে নামতাছি। তো ভালো পরিমাণে জাদুঘর রয়েছে, জাদুঘর থাকলে কাম হবে না, আমাদের ট্রিপসের জায়গায় যাইতে হবে। এই গোলজন ছাড়া তোমাদেরকে কোনোখানে তোমরা ট্রিপসটা ইউজ করতে পারবে না, শুধুমাত্র গোলজন এসে তোমরা ইজিলি গ্রাইং মাস্টার থেকে মাস্টারে উঠতে পারবা। আর তোমাদের কোনো হ্যাকারের আব্বা এটি এর পাবে না। আরে আরে কনফার্ম করে দেই ট্রিপসের খাটার জন্য। আর কিন্তু তোমরা আশেপাশে খেয়াল রাখবে তোমাদের আশেপাশে জাদুঘর রয়েছে কিনা, জাদুঘর থাকলে কিন্তু কাম হবে না।
আর
ট্রিপস মানে এটা কোনো বিষয় না, একবার মারছে না, এবার তোমাদেরকে ট্রিপসটা দেখাবো, এটা কোনো বিষয়ই না, একবার দুইবার মার খাওয়াই লাগে। তো আমরাও কিন্তু আবারও রিভাইভ পেয়ে গেছি গাইস। তো রিভাইভ পাওয়ার জন্য এবারও গ্লোজনে নামতাছি। তো এবার কিন্তু তোমাদেরকে রিয়ালভাবে ট্রিপসটা দেখাবো। এতক্ষণ ট্রিপস দেখাতে পারি নাই, অনেকবার মরে গেছি ট্রিপসটা দেখানোর জন্য। সত্যি গাইস এই ট্রিপসটা অসাধারণ বলতে গেলে চলে। তোমরা এরকম ট্রিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর ভিডিও দেখে ভালো লাগলে চ্যানেলটা শেয়ার করে দিবা এবং ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
দেখো
আমি কিন্তু অনেক ট্রিপস দেখানোর চেষ্টা করতেছি, বারবার আমার এনিমি মারতাছে, আবারও মায়ের খাইয়া আবারও রিভাইভ পেয়ে গেছি। তো অটোমেটিক আবারও আমরা র্যাঙ্ক মেসেজটা দিয়েছি, এবার কিন্তু ভালো পরিমাণে ট্রিপসটা দেখাতে পারবো। শুধুমাত্র গোলজন ছাড়া তোমরা কোথাও ট্রিপস দেখতে পারবে না, কোনো ইউটিউবারে তোমাদের এই ট্রিপস দিবে না মাস্টারে ওঠার জন্য। তো তোমরা প্রথমে লুটমুট করে নিবে, বেশি বেশি লুটমুট করে লোয়ার পরে তোমরা সামনে দেখবে একটা এনিমি, ওই এনিমি তোমাকে মারার চেষ্টা করবে, কিন্তু মোর।